আসসালামু আলাইকুম, System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব ষষ্ঠ শ্রেণীর গণিত দুই হাজার পঁচিশ সাল নতুন বই অনুশীলনী এক দশমিক দুই ছয় নম্বর কোশ্চেনের সমাধান। অঙ্কটির দুইটা নিয়ম আছে, একটা হলো বড় নিয়ম, একটা হলো ছোট নিয়ম। বলছে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা ছয় দ্বারা বিভাজ্য কিনা। তো নর্মালি আমরা কি করি, সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা লিখি, লেখার পরে ছয় দ্বারা বিভাজ্য নিয়মটা হলো কি, ছয়ের মধ্যে তিন দুগুণ ছয়, তিনের নিয়মটা খুঁজি, আবার দুইয়ের নিয়মটা খুঁজি। তিনের নিয়মটা হলো কি, যোগ করে তিন দ্বারা ভাগ করা, আর দুইয়ের নিয়মটা হলো লাস্টের মানটা জোড় কিনা। এত বড় ঝামেলা দেওয়ার দরকার নেই, একটা সহজ নিয়ম দেখাচ্ছি। শুরু করব ছয় নম্বর কোশ্চেনটি। সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করো যা ছয় দ্বারা বিভাজ্য। ছয় নম্বর সমাধান তাহলে লিখি আমরা যে আমরা জানি বা ডিরেক্ট লিখি সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা, সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা। আমরা ছয় নম্বর ক্লাসের মধ্যে ব্যাখ্যা করে দিছি অঙ্ক কি আর সংখ্যা কি। এখানে একটু বলে দিলাম, এক থেকে শুরু করে এক দুই এভাবে নয় পর্যন্ত হলো সার্থক অঙ্ক, আর শূন্য হলো সহকারী অঙ্ক। মোট হলো দশটা হলো অঙ্ক, আর অঙ্কগুলো মিলে হয় সংখ্যা, যেমন এগারো একটা সংখ্যা। এটা কিন্তু অনেক বেশি বোঝার বিষয় আছে। তো সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা এক থেকে নয় আর শূন্য সহ মোট বড় কোনটা নয়, লেখেন হলো সাত অঙ্কের, সাতটা নয় লেখেন, দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা হয়ে গেল সংখ্যা, অঙ্কগুলো মিলে হয় সংখ্যা। ওকে, চাচ্ছি হলো ছয় দ্বারা বিভাজ্য কিনা, তাহলে আমরা ডিরেক্টলি ছয় দিয়ে ভাগ করে দিব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। ওকে, নয়, ছয় এককে ছয়, তিন থাকে উনচল্লিশ, ছয় ছয়ে অবশ্য দাগ দিবে নাহলে মানে কিন্তু মনে থাকবে না। এখানে একটা ট্রিক্স আপনাকে শেখাচ্ছি ইনশাআল্লাহ, আগে দেখে নেন। ছয় এককে ছয় উনচল্লিশ, ছয় ছয়ে ছত্রিশ, তিন পরের নয় উনচল্লিশ, ছয় ছয়ে ছত্রিশ, উনচল্লিশ, তিন থাকে নয় উনচল্লিশ, ছয় ছয়ে ছত্রিশ, তিন থাকে দেন নয় উনচল্লিশ, ছয় ছয়ে ছত্রিশ। এখানে একটা মজার জিনিস আপনাকে দেখাবো, তিন নয় উনচল্লিশ, ছয় ছয়ে ছত্রিশ, তিন থাকে আর নয় উনচল্লিশ, ছয় ছয়ে ছত্রিশ। এখন যদি আপনার একটা ভুল হয় তখন আপনি কিভাবে খুঁজবেন? জাস্ট ভাগ করা। একটা মজার জিনিস শেখাই দেখেন, মোট কি বলছেন সাত অঙ্কের, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, তাহলে এক ছাড়া ছয় কটা আছে? এক দুই তিন, সাত অঙ্ক না, একটা এক, বাকি ছয়টা ছয়, তাহলে ছবার এই ভাগটা হবে, একবার দুবার তিনবার চারবার পাঁচবার ছবার। দেখছেন কি মজার জিনিস শেখালাম, আপনার এক ছাড়া বাকি ছয়টা ছয় আসবে, তাহলে ছয়বার ভাগটা হবে, একবার দুবার তিনবার চারবার পাঁচবার ছয়বার। তাহলে আপনি র্যাপিডলি উনচল্লিশ ছত্রিশ এবার লেখেন ছয়বার হয়ে গেল। এই একটা নিয়ম। সেকেন্ড নিয়মটা হলো কি, একটু বলে দিলাম, জাস্ট এখানে লেখেন সংখ্যাটা থেকে তিন বিয়োগ করলে তিন বেশি আছে, এখানে তিন কি আছে, বেশি আছে, তিন বেশি আছে, তাহলে কি হচ্ছে বৃহত্তম সংখ্যা নির্ণয় করো, তাহলে এখানে তিন বেশি আছে না, তাহলে তিন বিয়োগ করলে কি হবে, অঙ্কটা হয়ে যাবে। তাহলে লেখেন অতএব লেখেন অতএব বৃহত্তম সংখ্যাটি সমান, অতএব বৃহত্তম সংখ্যাটি সমান, তাহলে এখন দেখেন তিন কিন্তু আপনি যোগ করতে পারেন, বিয়োগ করতে পারেন। আমার হলো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আপনি তিন যোগও করতে পারেন, আবার এক দুই তিন চার পাঁচ ছয় সাত তিন আপনি বিয়োগ করতে পারেন। যোগ যদি করেন নয় আর তিন বারো দুই হাতে হলো এক, নয় আর এক দশ, হাতে এক, নয় আর এক দশ, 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 এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট অঙ্ক হয়ে গেল। কি হলো? আট অঙ্ক হয়ে গেল। আর বিয়োগ করলে এখানে ছয়, বাকি এই যে সবগুলা নয় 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 নয়, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত অঙ্ক, সাত অঙ্ক ঠিক আছে। চাচ্ছিলেন সাত অঙ্ক, আপনি তো যোগ করতে পারেন বিয়োগ করতে পারেন, কিন্তু আপনি তো যোগ করলে কি হবে, ওটা আট অঙ্ক হয়ে যাবে, আর বিয়োগ করলে কি হবে, সাত অঙ্কের। তাই আমরা বিয়োগ করবো। তাই কত হবে এখান থেকে, ওই যে নয় দুই তিন চার পাঁচ ছয় সাত অঙ্ক থেকে তিন বিয়োগ করে দিবেন। আমি আপনি নিচে লিখেন, আমি স্ট্রেট লিখলাম, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, বাকি হবে এখানে দেখা দিচ্ছি আমি এখানে ছয়, কারণ সাতটা অঙ্ক তো, বাকি সবগুলো। এই একটা নিয়ম। সেকেন্ড নিয়মটা হলো কি, এই মানগুলো যোগ করা হয় কি হবে, সাতটা নয় আছে, নয় যোগ নয় যোগ নয় যোগ নয়, এভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত বার যোগ করে তেষট্টি। কেন সাত নয় তেষট্টি, যা তেষট্টি ছয় তিন নয়, যা তিন দ্বারা বিভাজ্য। চাচ্ছি কিন্তু আমি ছয় দ্বারা বিভাজ্য কিনা, কিন্তু লাস্টে আমরা জোড় না, তাই দুই দ্বারা বিভাজ্য। এই জন্য বড় নিয়মটা না করে সহজ নিয়মটা করে দিলাম। আশা করি বুঝতে পারছেন। তাই স্ক্রিনশট দিয়ে নেবেন, পরবর্তীতে আপনি এটা দেখে লিখতে পারেন। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফিজ।